নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, রান্নাটা শুরু করে দেব। আর কি কি রান্না হচ্ছে সেটা বলতেছি বন্ধুরা। আর আগে বলে রাখি বন্ধুরা, যে নৃসিংহদেবের উপাস আছে, কেউ উপাস থাকবে, কেউ নিরামিষ খাবে, আর কেউ মাছ খাবে। মানে পাঁচজনের পাঁচ রকম ইচ্ছে আর কি। তো সেভাবে রান্নাটা হচ্ছে বন্ধুরা, কেউ কিছু মন্তব্য করবেন না বন্ধুরা। আর দুদিকে তেল বসিয়ে দিলাম বন্ধুরা। ওই যে আমার একটু তাড়া আছে, আমার আবার কালকে সত্যনারায়ণ পূজা, আমরা বাৎসরিক একটা সত্যনারায়ণ পূজা করি, ওই জন্যে আর কি। আর ওইখানে আবার 1.25 কেজি করে সব কিছু দেওয়া, তো ওইখানে চালের গুঁড়া টুড়া করার একটা ঝামেলা আছে। তো আমি তাড়াহুড়ো করে রান্নাটা করতেছি বন্ধুরা। আর নুনটা তো দিয়ে দিলাম, দেখলেন, নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। তো করলা ভাজিতে সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এ ভাজিটাকেও আমি মেখে নিচ্ছি, এটা সকালবেলার জন্য, সকালবেলা নাস্তা করার জন্য আর কি। তো ভাজিগুলো করতেছি, আর এটা দুপুরবেলার জন্য। তো বন্ধুরা, দুই দিকে দুই ভাজি হচ্ছে। এই ভাজিটা সকালবেলা নাস্তার জন্য বন্ধুরা, এর সাথে আমি রুটি করে নিব। আর এবার আসুন বন্ধুরা, ওই যে দুপুরবেলার জন্য কী হচ্ছে, দুপুরবেলার জন্য মাছটা হচ্ছে। মাছ আবার সবাই খাবে না বন্ধুরা। আর এখানে আমি দুই দিনের জন্য মাছ দিয়ে দিচ্ছি, কারণ আমার দাদুভাইটা তো আর প্রতিদিন নিরামিষ খাবে না, তো ওই জন্য আর কি মাছটা দিয়ে দিচ্ছি। কালকে আবার আমাদের নিরামিষ যাবে, কালকে সত্যনারায়ণ পুজো হবে, তো আমার বাৎসরিক একটা পূজা, সত্যনারায়ণ পুজো হবে, ওই জন্যে এখানে মাছ রান্না হচ্ছে। তো নুন হলুদ আর লঙ্কাটা দিয়ে দিলাম, আর একটু লঙ্কা লাগবে, আর একটু লঙ্কা দিব। তারপরে বন্ধুরা একটু তেলও দিয়ে দিব, একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি আবারও। তারপরে তেলটা দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব। দুইটা ভাজি হয়ে গেছে বন্ধুরা। তো আমি কী করবো, সকালবেলার যে ভাজিটা আছে না, ওই ভাজির সাথে একটু ধনিয়া পাতাটা দিয়ে দিব, শীতের ধনিয়াটা আর কি। এখন তো গরমের সিজন, শীতের ধনিয়াটা দিয়ে দিব। তো বন্ধুরা, সকালবেলার ভাজিটা নামিয়ে নিলাম, আর দুপুরবেলার জন্য ভাজিটা হয়ে গেছে বন্ধুরা। তো সকালবেলার ভাজির সাথে আর রুটি হবে। তো বন্ধুরা, ভাজিগুলো তো হয়ে গেল, আর মাছটা আগে মেখে রেখেছি। তো এখন আমি সবগুলো মাছ একসাথে ছেড়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, এই তেলে আর কোনো কিছু সম্বার দিব না, এটা পাতুরির মতোই হবে আর কি, কলা পাতা ছাড়া। দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে মাছটা রান্না করে নেব। তারপরে মাছটা যেভাবে রান্না হচ্ছে বন্ধুরা, এটাতে আমি জল দিব না, ওটা ওইভাবে হবে। এটা পাতুরির মতো বললাম তো, ওই পাতুরির মতোই করবো বন্ধুরা। তো চুলার আঁচটা একবারে ডিম করে রেখেছি, দেখুন। এই চুলার আঁচে আমি মাছটা বসিয়ে অন্য কাজ করে নেব এখানে। তারপরে মাছটা হইতে থাকুক।
তারপরে সকালবেলা রুটিটা করে নিব। রুটি করার পরে আমার সকালবেলা নাস্তাটা রেডি হয়ে যাবে। এই তো বন্ধুরা, একটা রুটি হচ্ছে আর একটা রুটি বেলে রেখেছি। তো ওইভাবে রুটিগুলো করে নিচ্ছি বন্ধুরা। রুটি করার পরে আমার সকালের নাস্তাটা শেষ হয়ে যাবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা, মাছটাকে ঢাকা দিয়ে রান্না করতেছি। তো ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে মাছটা কেমন হয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, কি সুন্দর মাছটা কালার এসছে। ওইভাবে রান্না করলে না পাতোড়ার স্বাদটা পাওয়া যায় এইভাবে। তো ওই জন্য এইভাবে রান্না করতেছি। আমার ঘরে আবার পাতোড়াটা ভীষণ পছন্দ করে সবাই, আর বিশেষ করে আমার দাদুভাইও পাতোড়াটা পছন্দ করে, বুঝছেন বন্ধুরা। ছোটো হইলেও ওর ওই যে নোয়াখালীর একটা ইয়ে আছে না, টান আছে না, নোয়াখালীর তো পাতোড়াটা বিখ্যাত, তো ওই জন্যে আর কি। তো রান্নাটা নামিয়ে নিলাম বন্ধুরা, আর রান্নার দরকার নেই, কড়াইতে থেকে বাকিটা হয়ে যাবে। মাছটা নামিয়ে একবারে পরে আমি ডালটা সম্বার করে দিয়েছি, এখন ডালটা নামিয়ে নেব, রান্নাটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই হলো আজকের রান্নার আয়োজনটা। আগে বললাম যে কেউ কেউ মাছ খাবে, কেউ নিরামিষ খাবে, আর কেউ উপাস থাকবে। এভাবে আজকের দিনটা যাবে আর কি। শুভ দুপুর। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করতেছি।